গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল গরুর খাওয়াটা বানিয়ে নিচ্ছি আমি। আমার যেহেতু সবথেকে বড় কাজ এটা, তাই জন্য আমি আমার এই কাজটা কমপ্লিট করে নিচ্ছি। তারপর তো সারাদিন আছে অনেক কাজ, তাই না বলো? তো ওই কাজগুলোও তো করতে হবে। আর আমি জানো তো এই ভুট্টাটা না আজকে একদম পুড়ে ফেলেছি। তো ওদিকে ভুট্টাটা বসিয়ে এদিকে আমি গরুকে একটু খাবার দিতে চলে আসলাম। গরুকে একটু খাওয়াটা দিয়ে নিই, তারপরে ভুট্টাটা দেখবা মানে একদম হওয়ার দিকে প্রায়, এই এখনই তো ভালো করে পোড়াটা লাগছে। আর আমাকে কি বকা আজকে এই ভুট্টাটা মানে নষ্ট হওয়ার জন্য, একদম নষ্ট হয়ে গেছে। গরুগুলো জানো নিচেরটা খাইতেই পারে না। তো দেখো আমার দেওর কিছু লত দিল, এই লতগুলো গরুকে আমি দিয়ে দিচ্ছি। গরু খেলে একটু পেটটা ভরবে। আর গরুগুলোকে না মানে ঘাস কেটে দিবে পরে। তো এদিকে চলে আসলাম, আমার শাশুড়ি একটু চাল ছিল, ওই চালগুলো ঝেড়ে নিচ্ছে। চালেও না খুব পোকা ধরেছে। তো আমি চান করে পুজোটা দিয়ে নিলাম ঠাকুরকে। ঠাকুর, তারপর আমার শ্বশুরের ছবি, ঠাকুরকে ফুল বাতাসা দিয়ে পুজো দিয়ে তারপরে প্রণাম করে চলে আসছি। এবার মেয়েকে চান করাবো। মেয়েকে চান করায় নিয়ে এসে তারপরে আমি ওকে খাওয়াচ্ছিলাম সকালেই, তখনই মানে ফোন আসছে যে আমার শাশুড়ির আজকে মানে কালকে নার্সিংহোমে ভর্তির ডেট, হুম, ও তাই চলে যাবে। তখনকার খাওয়ানোর সময় ফোন করছিল পরে, তখন শুনলাম। তো ওই নেশায় পরে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও করিনি। আর মেয়েকে এখন চান করিয়ে রেডি করে একদম ঘরে রাখলাম। আর আমি এখন খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তারপর মেয়েকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আমার কর্তামশাই নিয়ে আসছে আজকে চিকেন, আজকে চিকেন বানাবো। আর কলেও জল চলে আসছিলো, জলটা এসে করলাম, বালতিগুলো সরায় ভরলাম। আর এদিকে মেয়ের এখানে একটু আসলাম বড় মেয়ের কাছে, বড় মেয়ে দেখি খেলে, বড় মেয়ের ওখান থেকে গরুকে একটু খাবার দিয়ে নিচ্ছি, পোয়ালগুলো দিয়ে নিলাম। তারপর এদিকে সব মানে যা যা লাগে মাংসতে সব কিছু কাটা ছোলা হয়ে গেছে, ধোয়া। এখন আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে তারপর মাংসটাকে বসাবো। আজকে আমার মতো মাংস রান্না করব, তোমরা কে কেমন করে রান্না করো সেটা কমেন্ট করে বলো। আর আমি কিভাবে করি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। যদিও জানি যে অন্য রকম এটা। আর তোমাদের মতো হয়তো ভালো টেস্টি বানাতে পারবো না, তাও আমি যেভাবে বানিয়েছি বানাচ্ছি সেভাবে তোমরা একটু বানাবে, বানায় বানায় খাবে, দেখবে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর আমি দেখো এসে আলুটাকে ভেজে নিলাম। আলুটা ভেজে নেওয়ার পর এটাতে গরম মশলা, গোটা গরম মশলা, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে সাদা জিরে আর পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এটাতে আমি ওই যে পেস্ট করে রেখেছি আদা রসুন লঙ্কা পেঁয়াজ, ওই পেস্টটা দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে এখন কষাবো। এটাতে একটু নুন দিব, হলুদ দিব, তারপরে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো সবটা দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষানোর পরে এটাতে মাংসটা দিব। মাংসটা দিয়েও ভালো করে কষাবো। আর একটু না জানো তেল কম হয়েছে বলে আমি আবারও তেল দিয়ে দিলাম। আর এটা ভালো করে কষানোর পরে আমি এটাতে চিকেনটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে চিকেনটা ভালো করে কষাবো। কষানোর পর জল দিয়ে একটু ফুটানোর পর গরম মশলা দিলেই তো কমপ্লিট চিকেন রান্না। আর আমি জল দেওয়ার পর না আর তোমাদেরকে দেখাইনি, কারণ তোমরা তো সবাই জানো চিকেন রান্না কী করে করতে হয়, তাই আর এটা দেখাইলাম না। আর আমি এখন আলুটাও দিয়ে দিব। আলুটা দিয়ে ভালো করে একটু কষবো। আর আলুটা না তার মধ্যেই সেদ্ধ হয়ে যায়, তো একদিকে ভালোই। আর এদিকে আমি চলে আসছি মাংসটাতে একটু গ্যাস কমিয়ে, তারপরে মেয়ে দেখি সাজলো, ছোট মেয়েকে সাজিয়ে বড় মেয়ে নিয়ে আসছে, আমাকে দেখাচ্ছে। আর দেখো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো আজকের জন্য এই অবধি, টাটা, সবাই সুস্থ থেকো।